নমস্কার, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি সাতটার সাত কাহন। আজ আট আগস্ট, ঠিক এক বছর আগে একটা ঘটনা ঘটেছিল কলকাতায়, কলকাতার আরজিকর মেডিকেল কলেজে। ওখানকার এক চিকিৎসক, তরুণী চিকিৎসককে খুন করা হয়েছিল। খুনের আগে তাকে ধর্ষণ করা হয়েছিল। এই ঘটনা শুধুমাত্র কলকাতা শহরে কিন্তু বন্দী থাকেনি, এই ঘটনার আলোড়ন তুলেছিল সারা দেশে তো বটেই, বিশ্বের বিভিন্ন প্রান্তে। এত নৃশংসতা হয়তো কেউ আগে দেখেনি। ঘটনার পরে দীর্ঘ বিচার প্রক্রিয়া চলছে, এখন অবধি কিন্তু সুবিচার পায়নি নির্যাতিতার পরিবার। যদিও কলকাতা পুলিশ প্রথম যাকে গ্রেফতার করেছিল সঞ্জয় রায় নামে একটি সিভিক ভলেন্টিয়ারকে, পরবর্তীতে সিবিআইও তাকে গ্রেপ্তার করে। এখন যাবজ্জীবন সাজা কাটছে সঞ্জয়। কিন্তু এই রায় নির্যাতিতার পরিবার থেকে সাধারণ মানুষরা কিন্তু খুশি নয়। তারা কিন্তু যেমন চোদ্দ তারিখ অর্থাৎ পনেরোই আগস্ট যেমন তারা ডাক দিয়েছিল রাত দখলের মেয়েরা, সেই এখনো কিন্তু রাস্তায় দখল, এখনো প্রতিবাদ মিছিল অন্ততপক্ষে আজকের দিনেও হচ্ছে, হয়তো কোনো সপ্তাহে বাদ যায়নি। গত বছর দুর্গাপুজো বলুন, কালী পূজা বলুন বা যে কোনো অনুষ্ঠানের সময়ও কিন্তু প্রতিবাদের সুর উঠেছিল। আমরা এই নিয়ে আলোচনা করব অভয়ার এক বছর। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট প্রতিবাদী মুখ সৌমি রায়চৌধুরী এবং আমার সহকর্মী কলকাতা স্টুডিও থেকে বিথিন সরকার। সৌমি এবং বিথিন দুজনকেই জানাই স্বাগতম। সৌমি, ঘটনার পর থেকে তোমাকে বরাবর দেখা গেছে রাস্তায়, আন্দোলনের মুখ তুমি। দেখা গেছে অভিযুক্ত ডাক্তারদের বিরুদ্ধে তুমি একদম রাস্তায় দাঁড়িয়ে নেতৃত্ব দিতে, কিন্তু এক বছর কেটে গেল, এখনো নির্যাতিতার পরিবার বলছে তারা কোনো রকম সাহায্য পায়নি, তারা ন্যায় বিচার পায়নি। কি বলবে?
আমাদের খুব দুর্ভাগ্য যে এমন একটা জায়গায় আমরা বাস করছি, যে রাজ্যে, যে দেশে, যেখানে রাজ্য সরকার, যেখানে কেন্দ্রীয় সরকার কোন রকম কোনো বিচার করতে পারলো না, কোন রকম সুবিচার হলো না, একজনকে দাঁড় করিয়ে পুরো ঘটনা সাজিয়ে তার উপর চাপিয়ে দিয়ে তাকে অভিযুক্ত করা হলো। পরিষ্কার বোঝা যাচ্ছে যে উপযুক্ত দোষীদের আড়াল করা হয়েছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে একজন ডাক্তার তিনি তার কর্মক্ষেত্রে প্রাণ হারান এবং সেই প্রাণ হারানোর ঘটনা এত নৃশংস, এত ভয়াবহ যে সারা দেশ, রাজ্য নয়, রাজ্য
নেটওয়ার্কের নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে, আমরা
সারা পৃথিবীতে তার ব্যাপক আলোড়ন
সৌমি নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, সৌমি তোমার কাছে আসবো। বিথিন, বিথিন তুমি শুনতে পাচ্ছ? বিথিন আমরা, হ্যাঁ বিথিন বলো।
শোনা যাচ্ছে।
দেখো, একজন ডাক্তার কর্মরত অবস্থায় টানা তিরিশ ঘন্টার ওপর তিনি তার কর্তব্যে অবিচল থেকে এইভাবে একটি নৃশংস মর্মান্তিক পরিণতির মধ্যে দিয়ে শেষ হয়ে গেল, যা বোধহয় বাংলার এই নক্কারজনক ইতিহাস সেখানে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবী এই আরজিকর কাণ্ডে উত্তাল হয়ে উঠেছিল। আমরা দেখেছি একদম ওয়াশিংটন থেকে লন্ডন, আমরা দেখেছি ইউরোপের বিভিন্ন শহরে, জার্মানি, বার্লিন শহর, স্টুটগার্ট, বিভিন্ন জায়গায়, পোল্যান্ডে, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভারতীয়রা বসবাস করেন সেখানেও কিন্তু তারা রাস্তায় নেমে এসে
শুধু ভারতীয় কেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের সুশীল সমাজ কিন্তু রাস্তায় নেমেছিল বিশ্বজুড়ে।
প্রতিবাদ। হ্যাঁ, সেটাই তো বলছি যে সারা বিশ্ব জুড়ে যেখানে সমাজ, যেখানে ভারতীয়, যেখানে বাঙালি বসবাস করে, যাদের এখনো মেরুদণ্ড সোজা আছে, যাদেরকে কোনোভাবেই কিনে নেওয়া যায়নি, যারা বিক্রি হন না, এই সমস্ত মানসিকতার মানুষ সারা পৃথিবী জুড়ে তারা রাস্তায় নেমে এসেছিলেন, প্রতিবাদ করেছিলেন। কিন্তু বিষয়টা হলো যে একটি শাসক বা প্রশাসক হিসাবে বাংলার বর্তমান শাসক গোষ্ঠী তারা কি সঠিক এবং নির্ভেজাল, আমি এই নির্ভেজাল শব্দটাই ব্যবহার করছি জেনে বুঝে, নির্ভেজাল শাসকের ভূমিকা পালন করেছিল?
বিথিন তোমার কাছে বিথিন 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 তোমার কাছে ফিরবো, তবে তার আগে সবার আগে আমরা শুনে নেব যে দিল্লি গিয়েছিলেন এই নির্যাতিতা অভয়ার বাবা ও মা।
তাই যদি হবে,
তাদের মূল উদ্দেশ্য ছিল অমিত শাহের সাথে দেখা করার, কিন্তু অমিত শাহের সঙ্গে তাদের দেখা হয়নি। তার মা কি বললেন দিল্লি থেকে ফিরে, অমিত শাহের সাথে হয়তো আগামী সপ্তাহে দেখা হতে পারে, তবে তার আগে তারা কিন্তু সিবিআই অফিসে গিয়েছিলেন। তারা দিল্লির একটি অনুষ্ঠানে গিয়ে তার সেখানে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা শর্মার সাথে দেখা করেছেন। তারা ঠিক কি বললো একবারে শুনে নেব। নির্যাতিতার মা অভয়ার মা কি জানিয়েছে আমাদের।
হিন্দিতেই বলেছি, মুঝে ন্যায় চাইয়ে। উনি আমাকে হাত ধরে বলেছেন আপনি ন্যায় পাবেন, এই আশ্বাসটা উনি আমাকে দিয়েছেন। এবং তারপরে আমরা সিবিআই অফিসে গেছিলাম, সিবিআই অফিসে অনেকক্ষণ আমরা ছিলাম।
সিবিআই এর সঙ্গে অনেক কথা হয়েছে, ও আমাদের কোনো কোশ্চেনের অ্যান্সার ওনারা দিতে পারেননি। তারপর আমরা এই কোশ্চেনগুলো দেখিয়ে সিবিআই কে এটা সিবিআই ডিরেক্টরকে হাতে দিয়েছিলাম। এটা ওনার হাতে দেওয়ার পর উনি নিয়ে চলে গেছেন, কিন্তু উনি বুঝতে পারেননি পেছনে এই পেজটা রয়েছে। উনি একটা ঘর থেকে নিয়ে আর একটা ঘরে চলে গেছিলেন, তারপরে এটা দেখে আবার ফিরে এসেছেন, না না আমাদের স্পাইন আছে, আমরা এটা নিতে পারবো না। তখন আমরা দুজনে মিলে বলেছি আপনাদের স্পাইন নেই, তাই আমরা এটাতে দিয়েছি। নিয়েছেন যখন তখন নিয়েছেনই, আপনাদের স্পাইন নেই বলে আমরা চলে এসেছি।
অমিত শাহের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু দেখা।
সোমবার অবধি ওয়েট করতে বলেছিলেন, আমরা অনেক কর্মসূচি রয়েছে বলে আমাদের দেখা হয়নি, পরবর্তীতে যোগাযোগ করে যেতে বলেছে।
হ্যাঁ,
আজকে তো এক বছর।
আমরা শুনলাম এতক্ষণ নির্যাতিতা অভয়ার মায়ের বক্তব্য। সৌমি, তুমি শুনলে? সৌমি, সৌমি সৌমি আমার কথা শুনতে পাচ্ছ?
শুনলাম শুনলাম,
সৌমি, সত্যি কি সিবিআই যে কলকাতা পুলিশের হাত থেকে সরাসরি আদালতের একদিনে আদালত ডিসিশন নিয়ে সিবিআই এর হাতে দিয়েছিল, কিন্তু সিবিআইও কিন্তু সে গ্রেপ্তার শুধু সন্দীপকেই করেছিল, সন্দীপ যে রায়, যে সিভিক ভলেন্টিয়ার, কিন্তু
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
সঞ্জয় রায়।
সঞ্জয় রায়, সরি মাফ করবে, সঞ্জয় রায়, সঞ্জয় রায়কেই করেছিল, কিন্তু এখন অবধি সিবিআই আর কোনো ভূমিকা দিতে পারেনি। ঘটনাতে অভিজিৎ মণ্ডল নামে টালাটানার ওসি এবং আরজি করে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছিল, কিন্তু কোন রকম চার্জশিট দিতে পারেনি এখন অবধি সিবিআই। এই নির্যাতিতার পরিবার দিল্লি সিবিআইয়ের হেড অফিসে দিল্লির যে প্রধান সিবিআইয়ের কর্তা তার হাতে কিন্তু একটি কাগজ দিয়ে এসছেন, যেখানে যেখানে কার্যত লেখা আছে মেরুদণ্ডহীন সিবিআই। কি বলবে সৌমি? সৌমি শুনতে পাচ্ছ? বিথিন, সৌমির কোনোভাবে ওদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কি বলবে তুমি?
করছি আমি ওনার
দেখো, একদম সোজা যে কথা বলার সেটা হচ্ছে যে এই গত এক বছর ধরে আমরা সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে যে সমস্ত বিশেষজ্ঞ, যে সমস্ত প্রাক্তন পুলিশ অফিসার, ফরেন্সিক বিশেষজ্ঞ, যাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, প্রত্যেকটি জায়গায় এই প্রাক্তন যারা পুলিশ অফিসার থেকেছেন, গোয়েন্দা অফিসার থেকেছেন, ফরেন্সিক বিশেষজ্ঞ থেকেছেন, কলকাতা শহরের স্বনামধন্য চিকিৎসকরা, তাদের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছে।
কোথাও কিন্তু এই বিভিন্ন পর্যায়ে যে আমরা কথা বলেছি মানুষের সঙ্গে, সেই জায়গায় কিন্তু কোথাও দ্বিমত হয়নি। অর্থাৎ প্রাক্তন পুলিশ অফিসার, প্রাক্তন গোয়েন্দা অফিসার, প্রাক্তন ফরেন্সিক অফিসার বা স্বনামধন্য চিকিৎসকেরা প্রত্যেকে যা যা বক্তব্য আমাদের কাছে রেখেছেন সেগুলো যদি বিশ্লেষণ করা যায় তাহলে এক কথায় বলতে গেলে সোমনাথ, তারা প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করেছেন এই রকম একটি ঘটনা একা সঞ্জয় রায়ের পক্ষে করা সম্ভব নয়।
না,
দ্বিতীয়ত তারা বলার চেষ্টা করেছেন যে এই নির্যাতিতার শরীরে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ডিএনএ বা
একদমই তাই।
ক্ষতচিহ্নের মধ্যে যা পাওয়া গেছে।
অন্যান্য ফরেন্সিক ক্ষতচিহ্ন সমস্ত কিছু থেকে যা পাওয়া গিয়েছে তাতে সঞ্জয় রায় ছাড়াও আরো অনেক ব্যক্তির পাওয়া গিয়েছে এবং সেখানে বোধহয় খুব ভুল না করলে একজন মহিলারও তারা হদিশ পেয়েছিলেন যার ডিএনএ পাওয়া গিয়েছে নির্যাতিতার শরীর থেকে।
তুমি আজ ফিরবো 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 বিথিন তোমার কাছে ফিরবো, বিথিন তোমাকে ফিরবো।
তা তারা কোথায়?
সৌমি, তুমি কি বলবে?
আমি নির্যাতিতার মায়ের সাথে সহমত। সত্যি সিবিআই মেরুদণ্ডহীন, তারা চাইলে পারে না, এটা সম্ভব নয়, কিন্তু কোথাও তো একটা সমস্যা হয়েছে। এত কিছু প্রমাণ মেলার পরেও, প্রমাণ সেই অর্থে যে এতগুলো ডিএনএ খোঁজ পাওয়া গেছে মেয়েটির শরীর থেকে, শুধু তাই নয়, প্রথম থেকে দেখছি আমরা প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। আমাদের কাছে এটা খুব স্পষ্ট যে প্রশাসন, রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন স্পষ্টত কিছু দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে এবং সেই দোষীদেরকে আড়াল করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার একটার পর একটা সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। মানুষ আন্দোলন করলে সেই আন্দোলনকে বাধা দেওয়া হচ্ছে, মানুষের মুখ বন্ধ করে রাখার চেষ্টা করা হচ্ছে। যারা সেই দেহটিকে আমরা দেখেছিলাম আটকাবার চেষ্টা করেছে, যেদিনকে ঘর ভাঙা হচ্ছিল প্রমাণ লোপাটের জন্য, সেই জায়গাটা আটকাতে চেষ্টা করেছে, কার্যত তাদেরকে পুলিশ বাধা দিচ্ছে। কিন্তু যখন এই ঘটনা ঘটে গেছে, যারা এই ঘটনা ঘটিয়েছেন সেই আসল দোষীদেরকে কিন্তু খোঁজার কোন রকম প্রকৃত চেষ্টা করেনি বলে আমাদের সাধারণ মানুষের ধারণা। তাই আজকে একটা বছর গোটা পেরিয়ে গেছে, মানুষ কিন্তু চুপ নেই। গত বছর থেকে এই বছর পর্যন্ত প্রত্যেক ন তারিখে আমরা মানুষকে মনে করিয়ে গেছি রাস্তায় নেমে যে আমরা বেঁচে আছি, অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই যে আমরা রাজপথের দখল নিয়েছিলাম গত বছর থেকে এই বছর পর্যন্ত, এই গোটা একটা বছর আমরা প্রতি ন তারিখ অনুযায়ী যে কর্মসূচি পালন করেছি, আমরা আগামীকাল ন তারিখেও রাস্তায় থাকবো এবং সেই কর্মসূচি আমরা আবারও পালন করব।
কিন্তু তোমাদের রাস্তা থেকে তো পুলিশ তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছিল গত বছর অক্টোবর মাসে।
শুধু অ্যারেস্টই করেনি, পাঁচ পাঁচটা কেস দিয়েছিল। এত চওড়া একটা যশোর রোড আমার একার পক্ষে দখল করা সম্ভব ছিল না, তাও আমার নামে পাঁচটা কেস দিয়েছিল কি আমি রাস্তা দখল করে রাস্তাকে অবরোধ করেছিলাম। একটা মানুষের পক্ষে তো রাস্তা অবরোধ করা সম্ভব নয়। কেন আমি আন্দোলনের মুখ তৈরি হয়ে গেছিলাম বারাসতের বুকে এবং আহ প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ চোদ্দ তারিখ রাত্রে রাস্তায় নেমেছিল এবং পর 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 আমরা দেখতে পাচ্ছিলাম আমি একটা র্যালি করলে তাতে পাঁচশো হাজার জন মানুষ অন্তত থাকছে। এই যে একটা আন্দোলনের নেতৃত্ব দিতে এগিয়ে আসা একজন, আমি একজন স্কুল টিচার, আমাকে কোনোভাবে যদি আটকে না দেওয়া যায় তাহলে যদি এই আন্দোলনটা অনেক বড় আকার ধারণ করে, সেই জন্য বোধহয় আমার উপরে এই পদক্ষেপ নেওয়া হয়েছিল।
এখনো কি চাপ দেয়া হচ্ছে কোনোভাবে দাবি থেকে সরে আসার জন্য?
আহ না, এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো চাপ নেই, কারণ সম্ভবত আমি আমার কার্য দিয়ে বুঝিয়ে দিতে পেরেছি যে কার্যকারিতা দিয়ে আমরা ভয়ে মুখ বন্ধ করে ঘরে থাকার মানুষকে যতক্ষণ না আমরা প্রকৃত বিচার পাচ্ছি ততক্ষণ আমরা রাজপথ ছাড়ছি না। যেভাবে আন্দোলন চালাচ্ছি এভাবেই চলতে থাকবে যতক্ষণ না প্রকৃত দোষীদের উপযুক্ত সাজা দিতে পারছি।
এই অভয়ার ঘটনার পরে তো রাজ্য সরকার বারবার সমালোচিত হয়েছে, কিন্তু সিবিআই এর ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠতে শুরু করেছে। বিথিন,
দেখো, স্বাভাবিকভাবেই সিবিআই তারা বা তাদের বিরুদ্ধে তো অভিযোগ উঠবেই। তার কারণ এই যে বলছিলাম যে এতগুলো ডিএনএ পাওয়া সত্ত্বেও এই সঞ্জয় রায় ছাড়া আর কাউকে পাওয়া গেল না। আচ্ছা, যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, সেই ষড়যন্ত্রের তদন্ত করতে গিয়ে অর্থাৎ আর্থিক দুর্নীতি সহ অন্যান্য দুর্নীতি আরজিকরকে কেন্দ্র করে সেটা তদন্ত করতে গিয়েই তো সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি, যার বিরুদ্ধে প্রমাণ লোপাটের কথা রয়েছে, হ্যাঁ অভিজিৎ মন্ডল, আমি নাম নিতে চাই না এই সমস্ত লোকে, কিন্তু এদের বিরুদ্ধে তো সেই কারণেই এদের আটক করা হয়েছিল এবং পরে গ্রেপ্তার করা হয়েছে।
অভিজিৎ মন্ডল,
তারপরে তদন্তটা কি? একটা সিবিআই এর মতো উন্নত ইনফ্রাস্ট্রাকচার যাদের আছে, যাদের হাতে সর্বশক্তি রয়েছে, তারা কি পারতো না এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বাকি তদন্তের কাজ শেষ করে সত্যিকারের দোষী যাদের?
দেখুন বিথিন, সিবিআই কর্তা দিল্লিতে, বিথিন বিথিন ফিরবো তোমাকে, বিথিন
আরে সিবিআই এর কর্তা, সিবিআই এর কর্তা তো জানা যাচ্ছে যে তৎকালীন কলকাতার যিনি কমিশনার, তার ব্যাচমেট, যিনি এই তদন্তের দায়িত্বে ছিলেন, তিনি
বিথিন বিথিন সিবিআই কর্তা দিল্লিতে, দিল্লিতে অভয়ার মাকে কি, দিল্লিতে অভয়ার বাবা এবং মাকে কি জানিয়েছে আমরা একবার শুনে নিই।
দেখা যাচ্ছে যে তৎকালীন কলকাতা পৌরসভার ব্যাচমেট।
অভয়ার বাবা ঠিক আমাদের প্রতিনিধিদেরকে কি জানিয়েছে আজকে সকালে দিল্লি থেকে ফিরে অভয়ার বাবা কি জানিয়েছে শোনো, আমি শোনাতে চাই সকলকেই।
কেন সন্দীপ ঘোষ অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই?
পিসারকে বলবো একটু অডিওটা দিতে।
তাদের কাছে চার্জশিট দেয়নি। কালকে সিবিআই ডিরেক্টর বলেছে চার্জশিট দেবো দেবো দেবো, তিনবার করে বলেছে।
এমন আর একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে সিবিআই ডিরেক্টর। আমরা যখন একের পর এক কোশ্চেন করে যাচ্ছি, ওদের কোশ্চেন থেকেই আমরা কোশ্চেন করছি। ওরা যে রিপোর্ট তিরানব্বইটা রিপোর্ট তৈরি করেছে সেখান থেকে আমরা ওদের কোশ্চেন করছি। বিরক্ত হয়ে গিয়ে বলে আমরা মামলা ছেড়ে দেবো, কোনো কোশ্চেনের উত্তর ওদের কাছে নেই, আমরা মামলা ছেড়ে দেবো। আমি আমাকে বলে দিলাম, কোর্টে গিয়ে বলুন। আর এইভাবে কালকে আমাদের সঙ্গে সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা, চিন্তা করো কি ধরনের সংস্থা, একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। এক বছর ধরে কি করছিল? ঘাস কাটছিল? গাছ তো যে কোনো লোক কাটতে পারে, ওকে তো ওদের কি এত কোটি কোটি টাকা বাইরে দিয়ে ওই ডিপার্টমেন্ট রাখার কি দরকার? অত বড় বিল্ডিং সব তুলে দেওয়া উচিত সিবিআই এর মতন অফিসকে।
আপনারা একটা যোগদান করছেন।
আজকে আমরা মেইনলি ডাব্লিউবিজেডিএফ এর যে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল আছে, আমরা শ্যামবাজার ওদের সঙ্গে যোগ দেবো এবং ওরা ওরা ওখানে।
হ্যাঁ, আমরা তৃষাকে বলবো ফেরাতে আমাদেরকে। আমরা শুনলাম কিন্তু আমাদের নির্যাতিতা অভয়ার মা বাবা কি বললেন? সিবিআই কে যখন প্রশ্ন করা হচ্ছে, আমি আসবো বিদীপ দাঁড়াও, যখন সিবিআই কে প্রশ্ন করা হচ্ছে সিবিআই বলছে আমরা মামলা ছেড়ে দেব এক বছর পর।
আমি
সৌমি কি বলবে?
সিবিআই এর এই বিচারের তদন্ত প্রক্রিয়া নিয়ে অলরেডি আমাদের মহামান্য বিচারক বলেছেন যে কলকাতা পুলিশ যেভাবে বিচার প্রক্রিয়া শুরু করেছিল ঠিক সেভাবেই তারা অনুসরণ করেছে। অর্থাৎ সিবিআই নাকি কলকাতা পুলিশকে অনুসরণ করেছে, এটা আমার কথা নয়, মহামান্য বিচারকের কথা। এর উপরে আমার কি কথা থাকতে পারে? সিবিআই কলকাতা পুলিশকে অনুসরণ করে তদন্ত করেছে, তাই আজকে আমাদের বিচার ব্যবস্থা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এই অভয়ার মামলায় বিচারের হাল এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কারণ মহামান্য বিচারক অলরেডি বলেছেন যে যেভাবে কলকাতা পুলিশ তদন্ত করেছিল যে প্রক্রিয়া ধরে, সিবিআইও ঠিক সেই প্রক্রিয়াটাই অনুসরণ করেছেন। একটা কেন্দ্রীয় সরকারের একটা বিচার সংস্থা, তারা কিনা কলকাতা পুলিশকে অনুসরণ করছে একটা বিচারকে, একটা সঠিক বিচার দিতে গিয়ে।
বিথি,
আমরা কোনোভাবেই সিবিআই এর ওপর আস্থা রাখতে পারছি না।
বিথিন তুমি কি বলবে?
দেখো, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে সিবিআই কে পরিবারের সঙ্গে সর্বসময় সহযোগিতা এবং তাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেই উত্তর দেওয়ার নির্দেশ দিয়েছিল কিন্তু মহামান্য আদালত। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই এর তরফ থেকে এই ধরনের ব্যবহার নির্যাতিতার বাবা মার সাথে, এটা একদম সোজা ভাষায় বলতে গেলে আদালত অবমাননা। এরপরে বলি যে সর্বস্তরে শুধুমাত্র রাজ্য প্রশাসন, কলকাতা পুলিশ, নয়, সিবিআই, কেন্দ্রীয় সরকার, সমস্ত স্তর থেকেই কোথাও কি একটা মনে হয়েছে এই গত বিগত এক বছরে যে অভয়ার এই মর্মান্তিক কাণ্ডটাকে সামনে রেখে একদল দর কষাকষি করে গিয়েছে, আর এক দল সেই দর কষাকষি অনুযায়ী ফায়দা লুটে গিয়েছে। যে কারণে আজ অভয়ার মতো এইরকম একটি নাড়িয়ে দেওয়া ঘটনা এক বছর হয়ে গেলেও সেই যে প্রত্যাশিত বিচার সেটা কিন্তু শুধু অভয়ার বাবা মা নয়, সমাজ পায়নি। আর সমাজ পায়নি বলেই এখনো কঙ্কাল নকালে হয়।
বিথিন, বিথিন ফিরবো, এখনো রাস্তায় মানুষ। বিথিন তোমাকে ফিরবো, বিথিন তোমাকে ফিরবো। সৌমি, তুমি কি মনে করো অভয়া কি সত্যি বিচার পাবে?
আশা আমরা ততক্ষণ ছাড়বো না যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি। আমরা অন্তত এটা মনে করছি না যে এই বিষয়ে বিচারের বাণী নীরবে নিভৃতে কাটবে, সেটা আমরা হতে দেব না। তার জন্য কিন্তু অভয়া মঞ্চ থেকে আমরা সবসময় তৎপর এবং কলকাতা সহ সারা পশ্চিমবাংলার বুকে প্রচুর মানুষ আগামীতে পথে নামছেন। আমরা রিক্লেম the night করছি চোদ্দই আগস্ট, যেটা গত বছর আমরা দেখেছিলাম হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল, যা একটা ইতিহাস তৈরি করেছে আহ উনিশশো পাঁচের বঙ্গভঙ্গের মতো। এবং এই আগামীকাল নয়ই আগস্ট আমরা রাখি পূর্ণিমা আর একটা দিনে মানববন্ধন তৈরি করে মানুষের কাছ থেকে একটা, মানুষের পক্ষ থেকে একটা আবেদন থাকবে যে আরো একবার আমরা আবেদন করছি খুব তাড়াতাড়ি এই মামলার অবসান ঘটাতে এবং প্রকৃত দোষীদের উপযুক্ত বিচারের জন্য শাস্তি দেওয়ার জন্য।
বিথিন, তুমি কি বলবে, কোন ভাবে হলে অভয়া, কিভাবে এগোলে অভয়া বিচার পাবে?
না, আমি আমি তো এখনো পর্যন্ত একজন সাংবাদিক বা সাংবাদিক ছেড়ে দাও, সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে দেখাটাই বেশি ছিল। তাতে করে আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি এখনো পর্যন্ত সেই রকম কোনো দিশা সৌমি দেবীর মতো আমি অন্তত এই এক বছরে এতটাই হতাশ, খবর করতে গিয়ে, খবর শুনতে গিয়ে এতটাই হতাশ যে আমি কিন্তু সেই রকম কোনো আশা দেখছি না। তার কারণ একটাই, সমস্ত স্তর থেকে, সেটা রাজ্য বলো কেন্দ্র বলো, সমস্ত স্তর থেকে প্রশাসনিক এবং রাজনৈতিক জায়গা থেকে এই অভয়ার এই পুরো ঘটনাকে একদল ব্যবহার করে চলেছে আর একদল দর কষাকষিতে ব্যবহার হয়ে চলেছে। এর বাইরে আর কিছু দেখিনি। আমার টোটালটাই মনে হয়েছে টেবিলের তলার একটা আতাত, যে আতাতের ফলে হয়তো দুটি রাজনৈতিক শক্তি তারা লাভবান হচ্ছেন। সাধারণ মানুষ যেভাবে উনিশশো পাঁচ সালের পর বা বলা যাবে উনিশশো সাতচল্লিশে আমি যদি ধরি, তারপর থেকে সাধারণ মানুষ রাজনৈতিক পতাকা সরিয়ে রেখে একটি ইস্যুতে এইভাবে রাস্তায় আপামর জনসাধারণ সারা পৃথিবীব্যাপী রাস্তায় নেমে আসতে পারে, অন্তত আমার পঁয়তাল্লিশ বছরের
তাহলে
বয়সে আমি অন্তত দেখিনি। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে কোনো দ্বিধা নেই যে আমি অন্তত কোনো দিশা দেখতে পাচ্ছি না।
বিথিন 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 তাহলে কি অভয়া বিচার পাবে না? এত বড় একটা ঘটনায় দোষীরা শাস্তি পাবে না?
দোষীরা শাস্তি পাবেটা কি করে? যারা দোষী তারা তো সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে। কেউ কারোর ভাইপো, তাকে বাঁচাতে হবে, তাকে আড়াল করার চেষ্টা হয়েছে, নাহলে একটি লোক যে সমস্ত রকম ভাবে সাদা চোখে দোষী এবং দুর্নীতির মাথা বলে বুঝতে পারছে সাধারণ মানুষ, এত বড় একটি ঘটনা ঘটার পরও সে কি করে পদে থেকে যায়, বা তার সেখান থেকে যখন মানুষের চাপে তাকে সরিয়ে দিয়ে অন্য আরেকটি মেডিকেল কলেজে ওই একই পদে তাকে বহাল করা হয়, সেখানে দাঁড়িয়ে সোমনাথ কি করে আশা করো যে এই দেশে এই যেখানে রাজনৈতিক ফায়দা দেওয়া হচ্ছে টেবিলের তলা দিয়ে, যে তুমি যদি আমার জায়গা না দাও তাহলে আমি তোমার ট্যাপু করতে দেবো না, আর সেই ট্যাপুর হাত থেকে বাঁচতে গিয়ে রাজনৈতিক পরিসরে জায়গা করে দেওয়া হচ্ছে আরেকটি দলকে, সেখানে বিচার পাবে আশা করো কোথা থেকে?
বিথিন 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 সৌমি, তুমি কি বলবে? তুমি আশাবাদী, বিথিন কিন্তু আশা ছেড়ে দিয়েছে।
বৃথা আশাও মরিতে মরিতে মরে না। সেই সূত্র ধরে আমি বলবো, এত মানুষ লড়ছেন এবং এই একটা বিষয় আমরা কিন্তু দেখিনি এখনো স্তিমিত হয়ে গেছে। আমরা দেখেছি কয়েকটা দিন আগে কলকাতার অভয় মঞ্চ থেকে একটা গণকনভেনশন করা হয়েছে এবং সেখানে কি পরিমাণ মানুষ জড়ো হয়েছিল। আমি জানি আমি আগামীর জন্য আশাবাদী, যতক্ষণ না এই বিচার আমরা পাচ্ছি আমরা কিন্তু কেউ সরে যাব না। তো একটা আন্দোলন যদি এই একটা অরাজনৈতিক আন্দোলন বলা ভালো, এটা অরাজনৈতিক আন্দোলন যেখানে সাধারণ মানুষ খুব স্বতঃস্ফূর্ত ভাবে যোগদান করেছিলেন, সেখানে কোনোভাবে এই আন্দোলনটা থেমে যাবে বিচার না পেয়ে, এটা আমি বিশ্বাস করি না। আমি এখনো আশাবাদী আমরা বিচার পাবো এবং কতটা সুবিচার পাবো এবং প্রকৃত দোষীদের শাস্তি দিতে পারবো, সেটা দেখার অবশ্যই বিষয় আছে। প্রথম থেকেই দোষীদের আড়াল করার চেষ্টা করা হয়েছে এবং এখনো তাদের আড়াল করার জন্য যা যা করা দরকার তাই করে চলেছে প্রশাসন এবং বর্তমানে রাজ্য সরকার। বর্তমানে রাজ্য সরকারের যিনি ক্ষমতায় রয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি একটু তৎপর হতেন, যদি তার ইচ্ছে থাকতো, তাহলে অবশ্যই কিন্তু এত দূর এক বছর পেরিয়ে এসে আমাদের এই আলোচনায় বসতে হতো না। কিন্তু উনি বোধহয় তৎপর ছিলেন না, ওনার ইচ্ছা বোধহয় ছিল না, বরং উল্টে উনি ওনার খুব প্রিয় কাছের মানুষদেরকে লুকাতে চেয়েছেন বলে বোধহয় আজকে আমাদের এই দিনটায় এই আলোচনায় বসতে হয়েছে।
উনি তৎপর ছিলেন, উনি তৎপর ছিলেন। উনি যদি বলে থাকেন, অবশ্যই উনি যদি সংবাদ মাধ্যমে বলে থাকেন আমি রাতে সিপির সঙ্গে যোগাযোগে ছিলাম, তাহলে তো বোঝাই যাচ্ছে যে ঘটনাটা সকালে নয়, নয় তারিখে সকালে নয়, ঘটনা জানাজানি হয়ে গিয়েছিল আট তারিখ মধ্যরাত থেকেই, তাই নয় কি?
লুকাতে। আমরা কিন্তু আমরা কিন্তু দাবি রাখছি বিনীত গোয়েলের পদত্যাগ, কারণ।
তারপর তাহলে তাহলে কি করে আবার বলা হয় যে নয় তারিখই জানলাম?
আমরা
একই মানুষ দুটো কথা বলতে পারে?
বিথিন বিথিন সৌমি আমাদের সঙ্গে থাকায়, আলোচনায় থাকায় তোমাদের দুজনকে ধন্যবাদ। আমরা আশাবাদী দোষীরা শাস্তি পাবে। আমরা আশাবাদী নির্যাতিতা তরুণী সেই চিকিৎসক একদিন সসম্মানে জানতে পারবে তার দোষীদের শাস্তি হয়েছে। তার বৃদ্ধ বাবা মা জানতে পারবে তার মেয়ের দোষীরা শাস্তি পেয়েছে। হয়তো কতদিন অপেক্ষা করতে হবে আমাদের জানা নেই, সৌমির জানা নেই হয়তো সৌমিকে কতদিন আরো রাস্তায় নামতে হবে। আমার বিথিনের জানা নেই আমাদেরকে কতগুলো এখনো এখন এরকম প্যানেলে বসে চিৎকার করতে হবে। কিন্তু আমরা সবাই চাই একটা সঠিক বিচার প্রক্রিয়া, দোষীদের শাস্তি। আপনারা এতক্ষণ দেখছিলেন সাতটার সাত কাহন। আজকের আমাদের বিষয় ছিল অভয়ার এক বছর। একটাই জিনিস আমাদের কাছে, বা আমার মতো যারা সংবাদ মাধ্যমে আছেন, কাজ করেন, তাদের একটাই জীবনের দাবি হোক, আমাদের জানি অভয়ার দু বছর না করতে হয় আর, খুব তাড়াতাড়ি দোষীরা শাস্তি পাক। আপনারা দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড। পরবর্তী সংবাদ অঙ্কিতার সঙ্গে।